নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিচিঙ্গা দিয়ে মুসুর ডালের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি চিচিঙ্গা দিয়ে মুসুরির ডাল। চিচিঙ্গা দিয়ে মুসুরির ডাল রান্না করার জন্য এখানে আমি তিনশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি, ভাঙা মুসুরির ডাল। আর নিয়েছি চারটে চিচিঙ্গা। চিচিঙ্গা আমি চেঁচে নিয়েছি, টুকরো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ডাল সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল গরম করে নেব। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নেব। জল বেশ ভালো করে গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধুয়ে রাখা মুসুরির ডাল। ডাল আমি তিন চারবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে স্বাদ মতো লবণ। ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিচিঙ্গা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে সেভেন্টি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় সেভেন্টি পারসেন্ট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব চিচিঙ্গা। চিচিঙ্গা আমি পাতলা করে আর গোল করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। ডালের সাথে চিচিঙ্গা বেশ ভালো করে মিক্সড করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে চিচিঙ্গা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিচিঙ্গা সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই আমি ডাল সেভেন্টি পারসেন্ট কুক হয়ে যাওয়ার পর অ্যাড করলাম।
চিচিঙ্গা সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। ডালের সাথে চিচিঙ্গাও বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। চিচিঙ্গা ডাল সেদ্ধ করে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা আমি টুকরো করে নিয়েছি। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পাঁচফোড়ন। দশ পনেরো সেকেন্ড পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। যেহেতু চিচিঙ্গা দিয়ে মুসুরির ডাল, একটু পেঁয়াজের ব্যবহার করলে স্বাদ অনেকটাই বেড়ে যাবে। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আগে একবার আগে একবার লবণের ব্যবহার করেছি, লবণটা বুঝেই ব্যবহার করতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ডাল সেদ্ধ করার সময় আমি হলুদের ব্যবহার করিনি, এতে যে হলুদ দেবো তাতেই হয়ে যাবে। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল ও চিচিঙ্গা। এই রেসিপিটি একটু ঘনই খেতে ভালো লাগে, একেবারে পাতলা করলে ভালো লাগবে না। এখানে আমি কড়াইটা ধুয়ে এক কাপ মতো গ্লাসের হাফ গ্লাস মতো জল অ্যাড করেছি। চার পাঁচ মিনিট রান্না করব। এই পর্যায়ে প্রয়োজন হলে পরিমাণ মতো জল অ্যাড করতে পারেন। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চিচিঙ্গা দিয়ে মুসুরির ডাল রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।